আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি শাহিনুল মুজাহিদ। আমি এই মুহূর্তে, হ্যাঁ না, এই যে দেখেন না, এই যে মাথা, হ্যাঁ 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 বাঁকা।
পাথরের চিপা চাপাই থাকে, এই জন্য মনে করেন যে এটা এরকম বাঁকা বুকা দেখতেছেন না, এই কারণে। আর এমনি কোনো সমস্যা নাই, শুধু একটাই সমস্যা, ওটা পাথরের জ্যামে পয়রা লইছে, এইভাবে পয়রা থেকে বড় হয়েছে।
আচ্ছা
মহল্লার দাম আর বাজারের দাম হাই দাম। মহল্লায় বেচে পচা মরিচ, মহল্লায় এই মরিচ বেচে নি।
আচ্ছা আচ্ছা, দেখো এক ডজন 20 টাকা, 20 টাকা দাও দাও। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি শাহিনুল মুজাহিদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মিরপুর 1 নম্বরের কাছাকাছি। এটা হচ্ছে আপনার টোলারবাগ ডেল্টা হাসপাতালের ঠিক অপোজিটে, বাংলা কলেজ থেকে একটু সামনে এসে এই বাজারটা। এটা হচ্ছে টোলারবাগের ঠিক কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে মিরপুর 1 নম্বর, আর এই যে এই সাইডটা হচ্ছে, এই সাইডটা মিরপুর 1 নম্বর, আর এই যে এই সাইডটা হচ্ছে বাংলা কলেজ। তো ঠিক, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডেল্টা হসপিটাল। এই ডেল্টা হসপিটালের ঠিক অপোজিটেই এটা হচ্ছে টোলারবাগ, এই যে MARKET টা, এই বাজার। সেই বাজারে আপনার কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, এবং কি কি পণ্যের দাম কীরকম সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা বাজারের ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে মামা কাঁচামরিচ কত?
250 গ্রাম 60, 60 টাকা পোয়া, 60।
কত মামা? 60 টাকা। কিন্তু আমাদের মহল্লায় তো 50 টাকা।
মহল্লায় বেচে পচা মরিচ জগা।
হ্যাঁ,
মহল্লার দাম আর বাজারের দাম হাই দাম। মহল্লায় বেচে পচা মরিচ, মহল্লায় এই মরিচ বেচে নি।
আচ্ছা আচ্ছা। এটা কোথাকার মরিচ? এটা
এটা হচ্ছে আপনার এলসি, এলসি।
ও এলসি না?
এটার দাম সবসময় বেশি থাকে,
কিন্তু গতকালকে আমি এই মরিচটাই কিনছি 50 টাকা মামা।
বাড়তে পারে না, কাঁচামাল দৈনিক বাড়ে কম।
50 টাকা দেওয়া যাবে না?
একদমই 60 টাকা পোয়া।
এই যে দেখতে পাচ্ছেন, আসলে হয় কি, এই মরিচ বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দাম আছে, বাট এখানে দেখেন বিভিন্ন কাঁচা বাজার আছে। আপনার মুখি কত? এটা এটা কত? 60 টাকা। আচ্ছা, আর এই যে পটল যেটা, এটা কোথাকার? এটা কি সাভারের নাকি? সাভারের, সাভারের। এটা কত ভাইয়া? 60 টাকা কেজি। আর ওই যে যেটা আর একটা পটল আছে সেটা কত?
50, যেটা কালোটা ওটা 50।
50 টাকা না? ও আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু মূলত আসলে এখানটা না, এটা সাভারের যেটা লোকাল বিচিকন।
বিচি কম, মানে ওই পটলে বিচি হয় বেশি, কিন্তু এই পটলে বিচি পাবেন, বিচি একবারে নাই বলতে বলতে একবার বিচি কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা সাভারের, এটা লোকাল পটল, এই কারণে এটার দাম একটু বেশি। নর্মালি ওইটা সাধারণত 50 টাকা, এটা 60 টাকা। তো আমরা একটু সামনে যাই, দেখতে পাচ্ছেন এখানে এখানে সব কিছুই পাওয়া যায়, পেঁপে, পটল, শাক।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার শুটকি থেকে শুরু করে, মামা এইটা কি শুটকি? এটা ছুরি মাছ। এটা কত? 1000 টাকা কেজি। কেজি 100 টাকা শ, 100 টাকা শ। আপনারা জানেন যে এটা হচ্ছে আপনার ডেল্টা হসপিটাল, সেই ডেল্টা হসপিটালের ঠিক ডান পাশে, মানে মিরপুর 1 নম্বর, 1 নম্বরের একটু আগে, সেটা হচ্ছে আপনার বাংলা কলেজের পাশে এই বাজারটি বসে। প্রতিদিন সকাল 7টা থেকে শুরু করে দুপুর 12টা 1টা পর্যন্ত চলে। এই দেখতে পাচ্ছেন এখানে স্যান্ডেল আছে, স্যান্ডেল বিক্রি হয়, আম বিক্রি হয়, আঙ্গুর, বিভিন্ন ধরনের পণ্য এখানে পাওয়া যায়। তো আমরা সামনে একটু যাই। আর এছাড়া হচ্ছে এই দেখেন এখানে আপনার ভ্যানে করে মুরগি বিক্রি করা হয়, ভ্যানে করে। এটা আসলে মূলত ভাসমান বাজার। এখানে সকাল 7টা থেকে শুরু হয়, সকাল 7টার থেকে শুরু হয়। এই যে দেখতে পাচ্ছেন মাছ। তো আমরা সামনে থেকে যাব, মাছের দামগুলো দেখার চেষ্টা করব। এ মামা এই মাছ কত? এটা কত মাছ? 300 টাকা কেজি।
কমাছে কমাছে।
এই রুইটা কত মামা? 280 টাকা কেজি। এটা কি আপনার লোকাল নাকি?
ডিম ছাড়া মাছ, এক তোলা ডিম নাই, মাছ খাবেন একের মাছ।
আচ্ছা, এটা বলছে 280 টাকা কেজি। এটা কম নাই মামা, কম নাই? হ্যাঁ, এই ওটা মামা কম রাখবে না, ওটা 300 টাকায় ফিক্সড। আচ্ছা, ওটা বলতেছে 300 টাকা, আর এটা হচ্ছে 280 টাকা। রুই মাছ, লোকাল রুই মাছ এটা। আমরা একটু সামনে যাই দেখি। এ মামা ইলিশ এটা কত? এই যে ঝাটকা ইলিশটা কত? 650 টাকা। 600 রাখবেন? বেশি হয়ে গেল না, বাজারে তো ম্যাম 600 টাকা।
মাছ ভালো দাদা, এটা মাছ ছোট হইলো মাছ ভালো।
এটা কি পোয়া না? পোয়া। এটা কত করে? 550 টাকা কেজি ফিক্সড, কম নাই? আচ্ছা, একটু দেখি এই পাশে কি আছে, কি মাছ আছে। মামা টাকি কত? টাকি 320 টাকা। রাখবেন কত? 300 টাকা। আচ্ছা, এবং এগুলো নিয়ে আসছেন কোত্থেকে? এগুলো 6 নম্বর থেকে। এটা কি আপনার লোকালটা? লোকালটা এটা চাষেরটা না?
আচ্ছা, এখানে আসলে এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যেমন আপনার সবগুলো কিন্তু মোটামুটি লোকাল, বেশি লোকাল মাছটাই বেশি পাওয়া যায়। এছাড়া আপনার চাষের মাছটাও পাওয়া যায়, দেশি মাছ, চিংড়ি মাছ, সেগুলো পাওয়া যায়। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলোই লোকাল মাছ। এই মাছগুলো লোকাল, এই মাছগুলো লোকাল ভাইয়া, লোকাল নাকি চাষের? চাষের চাষের মাছ না? এই ইয়েটা কত? এই যে এটা কত? এটা কি ব্রিগেড না? এটা ব্রিগেড কত কেজি? এটা 320 টাকা কেজি।
জেলি ছাড়া এটা দেশি চিংড়ি। যে কোনো জায়গায় 1200 1500 নিচে চিংড়ি নাই। খালি বিলের, খালি বিলের, খালি দেশি, খালি দেশি, খালি দেশি। এই যে দেশি মাছ বেশি খান, দেশি মাছ, দেশি মাছ, বিলের মাছ, দেশি মাছ।
চিংড়ি কত? চিংড়ি কত? চিংড়ি কত?
ভাই কেজি 700 টাকা, 700, গুড়া চিংড়ি 700 টাকা কেজি। খালি দেশিটা, খালি দেশিটা, দেশি মাছ, দেশি মাছ, দেশি মাছ।
মাগুর কত মামা? 400 টাকা কেজি ফিক্সড।
না, কম আছে কিছু।
একদম 350 দিতে পারবেন।
কিন্তু মাছটা এরকম মোটা মোটা কেন? এরকম কেন?
আরেক পাশে কাটা, আরেক পাশে দিতে গিয়ে।
এটা কি ডিম আছে নাকি? এটা ডিম?
এটা এরকম কে?
হ্যাঁ
এটা হইলো আপনার গ্যাসের ইয়ে আছে না, ওই যে পাথরের চিপা চাপাই থাকে, এই জন্য মনে করেন যে এটা এরকম বাঁকা বুকা দেখতেছেন না, এই কারণে।
হ্যাঁ, না এই যে দেখেন না, এই যে মাথা, হ্যাঁ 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 বাঁকা।
আর এমনি কোনো সমস্যা নাই, শুধু একটাই সমস্যা, ওটা পাথরের জ্যামে পয়রা লইছে, এইভাবে পয়রা থেকে বড় হইছে, এই জন্য সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, thank you. হ্যাঁ, একটু
ওকে, ধন্যবাদ।
এটা তো মনে হয় পুকুরের মাছ, এটা
না, চাষের মাছ।
চাষের মাছ। কিন্তু এই মাছগুলো আগে তো পুকুরে বেশি হতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা পুকুর হইতে হয় না, অঞ্চল সবাই চাষ করে, ইলিশ বাদে সব চাষ করে বর্তমানে।
এখন না না সেটাই, দুই দিন পর মানে ইলিশও চাষ হবে।
মনে হয় না,
হ্যাঁ
না না,
চেষ্টা করতে পারবো না।
হয় না?
আপনারাই তো বড় বৈজ্ঞানিক, আপনারাই তো পারেন না, তাহলে আবার কি?
না না,
কোনো কোনো মনে ইয়াই পারে না, কোনো বৈজ্ঞানিক পারে নাই,
চেষ্টা করছে, ইলিশ মাছও চাষ করছে, যে ওই যে যেটা বলছে যেটা, হ্যাঁ হয় না হয় না।
চাষ করছে পারে নাই, হয় নাই, ভালো হয় নাই, মানে 260 টাকা।
হয় না। হাঁসের মাছ ইলিশ হবে না।
ভাইয়া বলছিল যে আসলে দুদিন পরে দেখা যাবে হয়তো বা ইলিশও চাষ হবে। মানে এমন একটা অবস্থা যে সব মাছগুলো আমরা চাষের মাছ পাই, কিন্তু আসলে লোকাল মাছ, এই মাছগুলো এখন পাওয়াটা একটু কষ্টসাধ্য ব্যাপার। তো এই কারণে আসলে দেশি মাছ আমরা এখন পাই না। বিশেষ করে গ্রাম এলাকায় গেলে হয়তো দেশি মাছ পাওয়া যায়, কিন্তু আসলে শহরে দেশি মাছ পাওয়া একটু টাফ। গ্রাম অঞ্চলে গেলে দেশি মাছ পাওয়া যায়, কিন্তু শহরে আসলে দেশি মাছ পাওয়া অসম্ভব। এখানে মোটামুটি সবগুলো মাছই মোটামুটি এখানে লোকালটাই বেশি, বাট চাষের মাছটাও বেশি, অর্ধেকই। তো এই যে এখানে দেখেন,
ব্যক্তি লোকটির সন্ধান পেয়ে থাকলে শিয়ালবাড়ি 12 নম্বর রোড নিপা ডেকোরেটর পৌঁছে দেওয়ার জন্য
এটা কি মাছ বাবা? এটা হ্যাঁ, শাপলা পাতা।
মোবাইল নাম্বার।
আচ্ছা, শাপলা, শাপলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শাপলা মাছ আছে, শাপলা মাছ। এটা কি আপনার এই পিস হিসেবে কেজি? এই একটা কতটুকু হবে? এটা এই 1 কেজি হবে? কত কেজি বললেন? 600 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এটা আসলে লোকাল মাগুর।
অরিজিনাল পদ্মার।
এখানে আসলে এটা কত মামা? এটা ইলিশ?
এটা আপনি 850 টাকা দেবে একদম।
ওইটা মামা 650।
650।
আর দাম কমবে না?
আপনি এই বছর একটু দামে একটু বেশি ইলিশ,
একটু বেশি। সাধারণত এই মাছটা সাধারণত 500 550 টাকা থাকে।
তাহলে একটু সবাই খাইতে পারে, আর সবাই খাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, না সেটাই,
যাদের টাকা আছে তারা, যারা গরিব মানুষ তারা কিনতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে এই পাশটা আসলে শুধু ইলিশ মাছটাই বেশি দেখছি। আমার এই যে এই সাইডটা পুরোটাই কিন্তু সেই আপনার বাংলা কলেজের ওই মাঝখান মাথা থেকে শুরু করে আপনার পুরোটাই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পুরোটাই আপনার মাছ বাজার। এবং এই সাইডটা পুরোটাই হচ্ছে মাছের বাজার। ওই যে ওই সাইডে আছে মুরগি, সেটা দেশি মুরগি না আসলে। আমি এই সাইডে একটু যাওয়ার চেষ্টা করবো। এ মামা, এটা কি মুরগি? এটা পাহাড়ি মুরগি। কত করে দাম? এটা প্রায় 320 টাকা। এটা কি কেজি নাকি পিস? কেজি। এটা একটা ওজন কত কীরকম হবে এটা? আচ্ছা, যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে পাহাড়ি মুরগি। এই পাহাড়ি মুরগি 300 টাকা কেজি এবং এক একটার ওজন সাধারণত 2 থেকে 2.5 কেজি 3 কেজি মতো করে হবে।
এ পাশটা পুরোটাই মাছ, এই যে এই সাইডটা এটা পুরোটাই হচ্ছে আপনার মাছ। এখানে সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে, আপনার ইলিশ মাছ, পুঁটি মাছ, কাসকি মাছ এবং সবগুলো মাছই এখানে পাওয়া যাচ্ছে। এইটা এই যে এই সাইডটা পুরোটাই, এটা এখানে পুরোটাই হচ্ছে মাছ বাজার। আর ঠিক সামনের দিকে আপনার সবজি আছে, সবজি বাজার। আর এই সাইডে আপনার এটাও মাছ, পুরোটা ওই মাথা পর্যন্ত আপনার মাছের বাজার। আগে বলছি যে আসলে এখানে আসলে আপনারা সকাল 7টা, 7:30, 8টার মধ্যে আসবেন এবং 7টা থেকে শুরু করে আপনার রাত দুপুর 12টা 1টা পর্যন্ত এই বাজার চলে। শুক্রবার বাদে আপনারা আসার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনার দামটা একটু হাতের নাগালে থাকবে। শুক্রবার সাধারণত অফিস বন্ধ থাকে, শুক্র শনি এই দুদিন আসলে প্রাইসটা একটু বেশি থাকে। এই কারণে চেষ্টা করবেন আপনার শুক্র শনি বাদ দিয়ে অন্যান্য দিনগুলোতে আসার জন্য, তাহলে আপনার দামটা একটু হাতের নাগালে থাকবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মাছ। মামা এই মাছটা কত? এটা 500 টাকা কেজি। আচ্ছা, আর এটা এটা 400 টাকা। এটা হচ্ছে বাইম মাছ, এটা 500 টাকা, এটা 400 টাকা কেজি। দেখেন এখানে সব বড় বড় মাছ এখানে।
এই যে বড় মাছ, এই কাকা বড় মাছ,
এটা এই যে এখানে একটা বড় একটা ব্রিগেড আছে। এটা কেজি কত মামা? এটা
এটা 320 টাকা কেজি,
320 টাকা কেজি। কতটুকু ওজন হবে এটা?
4 KG, 4.5 KG.
4 KG, 4.5 KG. কিন্তু বাজারে তো আর একটু কম মামা, বাজারে কিনতে গেলে আপনারা যদি এত দাম বলেন, বাজারে তো আর একটু কম মনে হয় আছে, তাই না? হ্যাঁ, রাগ করলেন?
না, আপনি নেবেন?
লাস্ট কত রাখবেন?
300 টাকা করে দিন। মাছের এক তোলা ডিম নেই কাকা, খরচ মাছ দেখুন, টাটকা মাছ। আপনি মাছ দেখা লাগবে না, আপনি চোখ বুঝে নিয়ে যান মাছটা।
আচ্ছা দেখি একটু দাঁড়ান, আসতেছি, দাঁড়ান।
আপনি নেবেন?
আচ্ছা এই সেটটা, এটা এইদিকে পুরোটাই যতটুকু যাবেন এটা সব মাছ, শুধু মাছ। এ ব্রিগেড কত কেজি মামা? 280 টাকা কি কেজি? এটা ওজন কতটুকু হবে এক একটা?
4.5 KG, 5 KG.
4.5 KG, 5 KG.
Tilapia পাঙ্গাস, তেলাপিয়া পাঙ্গাস, আর আছে 2 পিস, এই যে আর 2 পিস, এদিকে আর 2 পিস।
আর এখানে মাছ আপনারা যখন এখানে মাছ কিনবেন, এখানে এই মাছ কেনার পরে এখানে পুরোটা মাছ বাজার, এই মাছ কেনার পরে আপনি চাইলে এখানে এই যে আপনার মাছ কাটছে, এখানে আপনার মাছ কেটে নিতে পারবেন এবং বিভিন্ন দামে মাছ কাটা হয়। আপনি মাছ কেটে, যেহেতু এখন এটা একটা ট্রেন্ড হয়ে গেছে মাছ কাটানো, তো আপনারা এখানে এই দেখেন এখানে বিভিন্ন এখানে মাছ কিনে সবাই কাটার চেষ্টা করছে। এই দেখেন এখানে বড় বড় মাছগুলো আপনার কাটতে পারবেন, এখানে কেটে নিয়ে যেতে পারবেন। আর এইদিকে সামনের দিকে যাই তাহলে হচ্ছে এই দেখেন, এই দেখেন ভ্যানে মুরগি বিক্রি করছে। বলা কত মামা? 60 টাকা। এই সাইডটা আবার সবজি। এ মামা দেশি পেয়ারা কত এটা? এটা কি দেশিটা, লোকালটা? না না না, ওই যে ইয়েটা বরিশাল। কত করে? কত করে? 50 টাকা কেজি। কম রাখবে না মামা, একটু কম রাখো। এ মামা এটা কেজি কত? কত? 140। এটা কোথাকার? কোথাকার? এখান থেকে নিয়ে আসছে আড়ত থেকে, এই মিরপুর 1 নম্বর আড়ত থেকে। 140 বললা, কম কত? কম নাই না? আচ্ছা, আপনারা চাইলে এখানে কিন্তু আপনার এই যে তেল নিতে পারেন, খাঁটি সরিষার তেল এখানে ভাঙানো হয়, আপনি এখানে ভাঙা নিয়ে একদম খাঁটি সরিষার তেলটাও নিয়ে যেতে পারবেন। এইদিকে ওই যে পিছনে আপনার এই যে এই সাইডটা, এটা পুরোটাই ওইখান থেকে শুরু করে একদম ওই ওভার ব্রিজ পর্যন্ত এটা হচ্ছে মাছ বাজার। আর এর সামনে আছে হচ্ছে আপনার সবজি, আর এই সাইডেও সবজি আছে। তো আপনার যখন যদি সবজি কিনতে চান তাহলে আপনার ওই সামনের দিকে এবং এই পিছনের দিকে আসতে হবে। এ মামা লেবু কত?
10 টাকা, 10 টাকা আলি।
10 টাকা হালি, আর কম নাই?
এক ডজন নিলে 5 টাকা কম রাখা যায়, 25 টাকা।
মানে এক ডজন কত?
30 টাকা আয়া 25 টাকা রাখা যায়।
25 টাকা, আর কম হয় না? 20 টাকা রাখো, এক ডজন 20 টাকা, 20 টাকা দাও দাও। এই যে মামা খুশি হয়ে গেছে, 20 টাকা বলছি খুশি হয়ে গেছে, দাও। তো আজকে মূলত আসলে আমি এখানে বাজার করতে আসিনি, এখানে আসছি মূলত আসলে আমার বাসার কাছাকাছি কোন বাজারে আছে, কোন বাজার আছে এবং সেই বাজারে কি কি পাওয়া যায় এবং সেগুলোর দাম কীরকম, সেগুলোই আপনাদেরকে জানানোর জন্য আজকে আসা, দেখানোর জন্য আসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।